আমার বাবা মা আমাদের আকিকা দেয়নি, এক্ষেত্রে যদি আমাদের আকিকা দিই তাহলে কি দেওয়া যাবে? যে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। একটি হাদিস এ মর্মে রয়েছে, আক্কা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদা মা বুইসা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভের পরে তার আকিকা তিনি দিয়েছিলেন। যদিও ইমাম নওয়াবী, ইমাম ইবনে হাজার আসকালানি প্রমুখগণ হাদিসটিকে জয়ীফ বলে আখ্যায়িত করেছেন, তবে আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটিকে হাসান বলে উল্লেখ করেছেন। মানে এই সনদে, মানে যে কারণে হাদিসটিকে জয়ীফ বলা হচ্ছে, আসলে এই সনদেই যখন হাদিসটি বড় চাচা থেকে যে বর্ণনা করে, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন, মানে একই বর্ণনাকারী কখনো কখনো যখন অন্য কারো কাছ থেকে যখন বর্ণনা যখন করে তখন সে দুর্বল হয়, কিন্তু যখন তার নিজের চাচার কাছে যখন বর্ণনা করে তখন সে শক্তিশালী। বা কখনো কখনো এই ধরনের বর্ণনাকারী হয় যে একজন বর্ণনাকারী আছে, স্বামী থেকে যদি বর্ণনা করে তাহলে সে তার হাদিস গ্রহণযোগ্য, আবার স্বামী ছাড়া অন্য কারো কাছ থেকে যদি বর্ণনা করে তাহলে সেটা গ্রহণযোগ্য নয়। মুহাদ্দিসে কেরাম এবং রেজালবিদগণ এ প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করেছেন। এই প্রেক্ষাপটে আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ এ বিষয়টাকে ইয়ে করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু নিজের আকিকা নিজে দিয়েছেন, এই হাদিস এই মর্মে হাদিসটিকে আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ হাসান বলে উল্লেখ করেছেন। আল্লাহু আলাম। ফল কথা, কারো যদি আকিকা যদি দেওয়া যদি না হয়ে থাকে আর সে যদি নিশ্চিত যদি হয়, তাহলে সেই দৃষ্টিকোণ থেকে যে অন্যের আকিকা অন্যজন দিতে পারে। যেমন হাসান হোসেনের আকিকা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন, এটা বিশুদ্ধ সূত্রে প্রমাণিত। এ থেকেও প্রমাণিত যদি আমার আকিকা যদি দেওয়া না থাকে আর আমি যদি নিশ্চিত যদি হই কারো মাধ্যমে, তাহলে আমার আকিকা আমি দিতে পারি, কোনো সমস্যা নেই, জায়েজ।